বলি অভিনেত্রী তার স্বামী হিসেবে পরিচয় দিয়েছেন তার কাছের বন্ধু এবং ইন্টারনেট সেন্সেশন ওরি অবারেট রামুলকে, যিনি বি টাউনে ওরি নামে পরিচিত।
তিনি যেহেতু একজন সাংবাদিক, তার এই সাংবাদিকতার কারণেই তাকে আজকে এই মামলায় গ্রেপ্তার করে আটক করা হয়েছে। আজকে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, তার পক্ষে আমরা বিজ্ঞ আদালতে জামিনের জন্য প্রেয়ার করেছিলাম।
তাদের একসঙ্গে পার্টি করতে, ছুটি কাটাতে বা রেস্টুরেন্টে প্রায়ই দেখা যায়।
আমরা সাবমিশন রেখেছি যে একজন সাংবাদিক তিনি আমাদের জাতির দর্পণ স্বরূপ, তার যে ভয়েস রয়েছে, ভয়েসটা আমাদের সাধারণ নাগরিকেরই ভয়েস, সাধারণ নাগরিকের ভয়েসটা তার মাধ্যমে উঠে আসে এবং তিনি যেহেতু একজন সাংবাদিক, তার এই সাংবাদিকতার কারণেই তাকে আজকে এই মামলায় গ্রেপ্তার করে আটক করা হয়েছে। এই যে মামলাটা তাকে করা হয়েছে, এই মামলার সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে আমাদের যে সংবিধান, এই সংবিধানের অনুচ্ছেদ 31 এবং 32 অনুযায়ী প্রত্যেক ব্যক্তির জীবন, ব্যক্তি স্বাধীনতা এবং চলাফেরার অধিকার রয়েছে। আজকে যে তাদেরকে এই অবৈধভাবে আটক করা হয়েছে, এটা তাদের এই মৌলিক অধিকার যেটা রয়েছে, তাদের মৌলিক অধিকার প্লাস মানবাধিকার সব কিছুই লঙ্ঘন হচ্ছে। এছাড়া আর্টিকেল 39, সেখানে বলা হয়েছে যে প্রত্যেক মানুষের মতামত প্রকাশের স্বাধীনতা রয়েছে। আজকে এই যে মামলার বিষয়বস্তু, একটি আলোচনা সভা ছিল, সেই আলোচনা সভার বিষয়বস্তু ছিল মুক্তিযুদ্ধ এবং সংবিধান বিষয়ক আলোচনা সভা। এবং সেখানে যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা মুক্তিযুদ্ধে অবদান রেখেছে, প্রত্যেকেই ওখানে উপস্থিত ছিল। বিভিন্ন বুদ্ধিজীবী পর্যায়ের মানুষজন উপস্থিত ছিল, মুক্তিযোদ্ধারা ছিল, সাংবাদিক ছিল, এছাড়া সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা ওখানে উপস্থিত ছিল এই মুক্তিযুদ্ধ এবং সংবিধান বিষয়ক আলোচনা সভায়। এবং ওই সময় এই আলোচনা সভার পূর্বেই কিন্তু যে আইনগত প্রসিডিউর রয়েছে, যে ডিএমপি থেকে অনুমোদন নিয়ে এই আলোচনা সভাটা আয়োজন করা হয়েছিল, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর উচিত ছিল যে তাদেরকে প্রোটেকশন দেওয়া। তাদের প্রোটেকশন তো দেওয়াই হলো না, বরঞ্চ বাইরে থেকে কিছু মানুষ অনাধিকার প্রবেশ করে তাদের সাথে মব সৃষ্টি করলো, তাদেরকে লাঞ্ছিত করলো, অনেকের গায়ে হাতও তুললো। সেখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিল, তাদেরকে লাঞ্ছিত করলো, অপমান করলো। এখানে তাদের সাথে যেটা ঘটেছে, তারা নিজেরা ভুক্তভোগী ছিল, সেটা পেনাল কোডের 323, 325, 500, 506 এগুলো কাভার করে এই ভুক্তভোগীদের ন্যায় বিচার দেওয়া যেত। কিন্তু আমরা কি দেখলাম যে তাদেরকে রাষ্ট্রবিরোধী আইনে মামলা দিয়ে তাদেরকে কোর্টে প্রেরণ করলো। এবং যে ধারায় মামলা করেছে, এটাতে যে ধারায় মামলা করেছে সেখানে বলা হচ্ছে যে রাষ্ট্রের সংহতি নষ্ট, রাষ্ট্রের সম্পদ নষ্ট এবং রাষ্ট্রের জননিরাপত্তা বিঘ্ন ঘটে এমন কোনো কার্য করলে এই ধারাতে অন্তর্ভুক্ত করা যায়। কিন্তু আমরা দেখছি যে এখানে সাংবাদিক, মুক্তিযোদ্ধা এবং সমাজের শুভচিন্তক যারা রয়েছে তাদেরকেই এই মামলার ভুক্তভোগী করা হচ্ছে।